লক্ষ্মীপুরে স্পেশাল 50 ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার 24 নভেম্বর রাতে দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয় মাঠে খেলা শেষে পুরস্কার বিতরণ করা হয়। পরে ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুনকে সভাপতি ও ইমরান হোসেন রাসেলকে সাধারণ সম্পাদক করে 31 সদস্য বিশিষ্ট স্পেশাল 50-র কমিটি গঠন করা হয়। অনুষ্ঠানটিতে সার্বিকভাবে সহযোগিতা করেন সাহিত্য বাসর নামের একটি সংগঠন। খেলায় সাহিত্য বাসর দলকে হারিয়ে স্পেশাল 50 বিজয় অর্জন করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুস সোবাহান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দালালবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল, নোয়াখালী বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল ইসলাম কামাল, সাহিত্য বাসরের সাংগঠনিক সম্পাদক আব্দুল কুদ্দুস সহ আরও অনেকেই। সামাজিক, সাংস্কৃতিক, ক্রীড়া ও আত্মমানবতার সেবায় কাজ করার লক্ষ্য নিয়ে 2012 সালে 50 জন যুবক প্রতিষ্ঠা করে স্পেশাল 50 নামের একটি সংগঠন। তারপর থেকে তারা বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে। শুরুতে 50 জন সদস্য থাকলেও ক্রমে সদস্য সংখ্যা প্রসারিত হচ্ছে বলে জানিয়েছে সংগঠনটির দায়িত্বশীল ব্যক্তিরা।
এই একটা সংগঠন সুশৃঙ্খল একটা সংগঠন বলা যায় এটাকে, সদস্যরাও অত্যন্ত সুশৃঙ্খল। এটা যদি আমরা ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আমরা এই এলাকার মানুষের জন্য আপনারা যে উদ্দেশ্য নিয়ে এই সংগঠন করেছেন, মানুষের সেবা কাজের জন্য যে উদ্দেশ্য নিয়েছেন, সেটাও আপনারা সফল হবেন। ক্রীড়া অঙ্গনেও ইনশাল্লাহ আপনারা সফল হবেন। আজকে এই খেলাধুলাগুলো অবশ্যই আমাদের চলমান থাকতে হবে। আমাদের যুব সমাজ আস্তে আস্তে অনেকে মোবাইলে আসক্ত হয়েছেন, অনেকে মাদকে আসক্ত হয়েছে। আমরা ইনশাল্লাহ যদি এগুলো আমরা খেলাধুলা অব্যাহত থাকে, আমাদের যুবকরা অবশ্যই এগুলা থেকে ফিরে আসবে এবং এগুলার কাছে ধারে যাবে না ইনশাল্লাহ।
যারা এই খেলার আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সাহিত্য বাসর থেকে প্রতি বছরে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করা হয়ে থাকে। তারপরে শিক্ষামূলক অনুষ্ঠানও তারা আগে পরিচালনা করতো, ভবিষ্যতেও করবে। আপনারা সকলে সহযোগিতা করবেন। খেলাধুলা মানুষের শরীর গঠনে সাহায্য করে।
দ্বিতীয় রানার্স আপ।